আসসালামু আলাইকুম হ্যাঁ ফ্রেন্ডস, আমি মোহাম্মদ মাজল। তো আজকে আপনাদের জন্য একটা এক্সপেন্সিভ ডিজাইনের নেটের শাড়ি নিয়ে চলে আসছি। এগুলো হচ্ছে বুমভের নেটের শাড়ি। যারা ব্রাইডালের জন্য একটু এক্সপেন্সিভ ডিজাইনের নেটের শাড়ি নিতে চান এগুলো কালেক্ট করতে পারেন। পিওর জারদুজি কাজ করা, এগুলো হচ্ছে যে অনেক সুন্দর সুন্দর শাড়ি, এগুলো কিন্তু জারদুজি কাজ করা এবং কি রিয়েল স্টোনে কাজ করা আছে। এত সুন্দর এত গর্জিয়াস শাড়িগুলো। তো এক এক করে আমি প্রত্যেকটা শাড়ি দেখা দেবো। যারা সেমি ব্রাইডের জন্য, কাবিনের জন্য শাড়ি নিতে চান, বৌভাতার জন্য নিতে চান, শাড়িগুলো কালেক্ট করতে পারেন। আর এক এক করে আমি প্রত্যেকটা শাড়ি দেখা দেবো, প্লাস হচ্ছে রেঞ্জগুলো বলে দেবো। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়ির নিচতলা, পূর্ণিমা শাড়ি, সীমা শাড়ি, আলপনা শাড়িতে হিউজ পরিমাণ শাড়ি কালেকশন চলে আসছে। এটা হচ্ছে জাম কালারের মধ্যে অনেক গর্জিয়াস একটা শাড়ি। বললাম না আজকে ব্রাইডাল নাইট দেখাবো, এত সুন্দর সুন্দর শাড়ি কি বলবো, সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। জারদুজি জরির কাজ করা আছে, রিয়েল স্টোনে কাজ করা। এটা হচ্ছে পাড়টা, দেখেন কত সুন্দর করে একটা পাড় করা আছে। এটা হচ্ছে জারদুজি জরি, যার কট সুতা, জারদুজি সুতার কাজ করা আছে, প্লাস রিয়েল স্টোনে কাজ করা আছে। অল ওভার গর্জিয়াস একটা শাড়ি। আর আমি একটু দেখা দিই, পুরোটা শাড়িতে কিন্তু অল ওভার এরকম গর্জিয়াস কাজ করা থাকছে। অনেক সুন্দর শাড়িগুলো। আর একটু ব্লাউজ পিসটা দেখেন আনুর ভাই, এটা ব্লাউজ পিসটা দেখেন কত সুন্দর একটা ব্লাউজ। এটা হচ্ছে ব্লাউজটা, অনেক সুন্দর একটা ব্লাউজ। আর এগুলা সব সুন্দর এক্সপেন্সিভ ডিজাইনের শাড়ি। এটা দেখেন, এটা হচ্ছে সামনে পিঠে দুই হাতায় কাজ করা আছে, প্লাস হচ্ছে এটার সাথে যে ইনারটা, ইনারটাও দেওয়া থাকবে। এটা হচ্ছে ইনারটা। আর এটার রেঞ্জটা থাকছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা থাকছে। হিউজ পরিমাণ শাড়ি চলে আসছে, হিউজ হিউজ, যে কি বলবো, এত পরিমাণ শাড়ি, এত সুন্দর সুন্দর শাড়ি কেউ দিতে পারবে না পূর্ণিমা শাড়ি বাদে। এটা দেখেন, এটা হচ্ছে লাইট জাম কালার, অনেক সুন্দর একটা শাড়ি। এটা সেম জারদুজি কাজ করা থাকছে, রিয়েল স্টোনে কাজ করা থাকছে। প্রত্যেকটা আজকে এবারে প্রত্যেকটা শাড়ি এক্সপেন্সিভ। যারা ব্রাইডের জন্য, সেমি ব্রাইডের জন্য সুন্দর সুন্দর শাড়ি চাচ্ছিলেন, বোম্বের নেটের শাড়ি এগুলো অনেক সুন্দর, মিনাকারি কাজ করা আছে, পাড়া অনেক ঝুমকা স্টাইলে কাজ করা থাকছে। আর এটা রেঞ্জটা থাকছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। আর এগুলো ব্লাউজগুলো প্রত্যেকটা অনেক গর্জিয়াস করে কাজ করা থাকবে, ব্লাউজ পিঠে দুই হাতে কাজ করা থাকবে। প্লাস এটা রেঞ্জটা থাকছে চোদ্দো হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার, টুকটুকে রেড। গ্রামের সবাই বলে যে লাল মেরুন না হলে কিন্তু বিয়ে বিয়ে মনে হয় না। এটা মুরব্বীদের কথা যে লাল মেরুন না হলে কিন্তু বিয়ে বিয়ে মনে হয় না, বিয়ের মধ্যে লাল মেরুনের কিন্তু ছোঁয়া থাকতে হবে। এটা হচ্ছে বোম্বে নেটের শাড়ির মধ্যে সিঁদুর রেড কালার একটা কম্বিনেশন করা থাকছে। আর এটা রেঞ্জটা থাকছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর, অনেক গর্জিয়াস শাড়িটা, এত সুন্দর, দেখেন তো কত গর্জিয়াস, অনেক সুন্দর, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। রিয়েল স্টোনে কাজ করা থাকছে, জারদুজি জরির জারদুজি সুতার কাজ করা থাকছে, অল ওভার গর্জিয়াস একটা শাড়ি। আর এটা রেঞ্জটা থাকছে মাত্র বিশ হাজার পাঁচশো।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। এটা দেখে এখন দেখাবো লাইট কালার, এটা হচ্ছে লাইট পেস্ট কালার, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক এক্সপেন্সিভ একটা শাড়ি। ওরে বাবারে, শাড়িটা দেখেন তো কত গর্জিয়াস একটা শাড়ি। আর এগুলো প্রত্যেকটা শাড়ি এক্সপেন্সিভ, এত সুন্দর সুন্দর শাড়ির ডিজাইন চলে আসছে যে কল্পনার বাইরে। আর এটা রেঞ্জটা থাকছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। সিকোয়েন্সের কাজ করা, রিয়েল স্টোন পালের কাজ করা থাকছে, এগুলো বুম বেনেট, অনেক সুন্দর, মাত্র বারো হাজার পাঁচশো। এটা দেখেন, এটা আরো সুন্দর, প্রত্যেকটা শাড়ি এক্সপেন্সিভ। আর এটা রেঞ্জটা থাকছে বারো হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর, অনেক এক্সপেন্সিভ শাড়িগুলো। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়িতে, হিউজ পরিমাণ শাড়ি চলে আসছে। এটা হচ্ছে লাইট, যারা একটু প্যাচ কালার পছন্দ করেন এই শাড়িগুলো কালেক্ট করতে পারেন। যারা অনেকে আছে যে ভাইয়া আমি ব্রাইডের মধ্যে নিব, ব্রাইডের পরে যেহেতু পরা যায় এই শাড়িগুলো নিতে পারেন। এগুলো ব্রাইডের পরে যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন, বারো হাজার পাঁচশো টাকা। এটা দেখেন, এটা রেঞ্জটা আর অনেক সুন্দর একটা শাড়ি, পেস্ট কালারের মধ্যে মিনাকারি কাজ করা, কারচুপি কাজ করা আছে, এত সুন্দর শাড়িটা, অনেক গর্জিয়াস একটা শাড়ি, হোয়াইট কালার স্টোনে কাজ করা থাকছে। আর শাড়িটার রেঞ্জটা থাকছে মাত্র মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর, পনেরো হাজার পাঁচশো। এটা দেখেন পেস্ট কালার, এটা পালের কাজ করা থাকছে, প্লাস হচ্ছে যে এটা অনেক সুন্দর একটা শাড়ি। আর এটা রেঞ্জটা থাকছে ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র ষোলো হাজার পাঁচশো। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।